ছোট্ট সোনামণিরা, আজকে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত মজায় মজায় লেখা শিখবো। চলো শুরু করি। কেডো মামা চলে এসেছে। এই পোকাটার আমি নাম দিয়েছি কেডো মামা। ধনুকের মতো বাঁকা করে নিচে চলে এসে একটা গোল প্যাচ দিয়ে দিল, হয়ে গেল এক। এবার কেডো মামার পথ দিয়ে কলম চালিয়ে দিই। ধনুকের মতো বাঁকা করে আবার নিচে এসে একটা গোল দিয়ে দিল, এক এক। এবার কেডো মামা এসে আবার ধনুকের মতো বাঁকা করে এবার ডান দিকে আর আর সোজা চলে গেল, দুই। এবার কলম দিয়ে দুই লিখে ফেলি। ধনুকের মতো বাঁকা করে এখানে এসে এক টানে নিচে দুই। এবার কেডো মামা চলে এসেছে তিন লেখার জন্য, একটা গোল দিয়ে দিল। আবার চাঁদের মতো নিচে এসে আবার উপরে তিন। এটার মাত্রা দিলে আর হ্যান্ডেল দিলে অ হয়ে যেত, তাই না? গোল দিয়ে এইভাবে নিচে, তারপরে উপরে, এখানে এসে থেমে যাব, তিন। এবার চার। কেডো মামা এদিকে এসে গোল প্যাচ দিয়ে নিচে আবার প্যাচ এস হয়ে গেছে। এবার আবার আগের জায়গায় গিয়ে থেমে গেল, চার। চার হয়ে গেছে, দেখেছ? এবার কলম দিয়ে লিখে ফেলি। প্রথমে বামে, এবার এসে এখানে সিকলের মতো, আবার আগের জায়গায় গেলেই চার। এবার পাঁচের পালা। এখানে একটু বাঁকা করে উপরে গিয়ে মুখ বন্ধ করে দিতে হবে, আমের মতো দেখতে, পাঁচ। এবার কলম দিয়ে লিখে ফেলি। হ্যাঁ, নিচের দিকে এসে এখানে একটু বাঁকা করে আবার যাব বাম দিয়ে গোল করে উপরে উঠে মুখ বন্ধ করে দিব, পাঁচ হয়ে গেল, পাঁচ।
Kids Education with Joy. Kedu Joy.